বর্তমানে আলোচনা শিরোনামে উঠে এসেছে RG Kar medical college and hospital. তবে এই আলোচনা বা চর্চা কোনো সুনামের নয়, বরং দুর্নামের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। কালিমালিপ্ত হয়েছে RGkar medical college and hospital. তবে জানেন কি, এই বর্তমানে কালিমালিপ্ত হসপিটালের পেছনে রয়েছে এক গৌরবোজ্জ্বল ইতিহাস। চলুন জেনে আসা যাক। সালটা ছিল আনুমানিক 1903। সাইকেলে করে মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছেন একজন বিলেত ফেরত ডাক্তার। কারণ ছিল ভারতের হতদরিদ্র মানুষগুলি যাতে বিনা চিকিৎসাতে মারা না যায়। সে সময় দাঁড়িয়ে বড় বড় জমিদার বাড়িগুলির বিয়ে বাড়ির সামনে মাথার টুপি খুলে সাহায্যের ঝুলি বাড়িয়ে দিয়েছেন তিনি। বহু মানুষের কাছে যেমন তার সাহায্য কুড়িয়েছেন, ঠিক তেমনি অনেকের কাছে নিন্দাও পেয়েছেন। হ্যাঁ, ঠিক এইভাবে অপমানিত হতে হয়েছিল তদানীন্তন জনদরদি এই চিকিৎসককে। তাদের উদ্দেশ্য ছিল ভারতের বুকে একটি ব্রিটিশ প্রভাবাধীন বেসরকারি হাসপাতাল প্রতিষ্ঠা করা। যারা ওই বিয়েবাড়ির সামনে রীতিমতো ভিক্ষা করছিলেন, একজন ছিলেন বিলেত ফেরত রাধাগোবিন্দ কর এবং অপরজন ছিলেন তারই মতন এক জুনিয়র ডাক্তার শৈলেন গুপ্ত। একজন ডাক্তার হয়ে কেন তাকে ভিক্ষে করতে হয়েছিল এবং এই আরজিকর হসপিটালের পেছনে ইতিহাস বা কী, কে ছিলেন এই আরজিকর, চলুন চলুন জেনে আসা যাক। সালটা ছিল 1850-এর 23শে আগস্ট। রাধাগোবিন্দ কর জন্মগ্রহণ করেন পশ্চিমবঙ্গের সাঁতরাগাছির এক ধনী পরিবারে। পিতা ছিলেন দুর্গাদাস কর, তিনিও ছিলেন একজন নামি দামি ডাক্তার। রাধাগোবিন্দের স্কুল জীবন কাটে কলকাতার হেয়ার স্কুলে। সেই সময় তাদের বাড়িতে একটি ঘোড়ার গাড়ি ছিল। স্কুলে যাওয়ার সময় বাড়ির গাড়ি করেই হাওড়ার গঙ্গাঘাটে পৌঁছে ফের নৌকো করে নদী পেরোতে হতো, তারপর স্কুলে পৌঁছানো। হিন্দু স্কুল থেকে উত্তীর্ণ হয়ে কলকাতা মেডিকেল কলেজের প্রাবেশিক পরীক্ষায় বসেন রাধা গোবিন্দ। তবে জানা যায়, প্রথমে প্রাবেশিক পরীক্ষায় বসতে চাননি তিনি। এই সময় তিনি দীনবন্ধু মিত্রের সান্নিধ্য পান এবং তার হৃদয়ে থিয়েটারের প্রতি ভালোবাসা জন্মায়। সম্ভবত এই কারণেই প্রাবেশিক পরীক্ষায় বসতে চাননি তিনি। তবে পিতা দুর্গাদাস কর ছিলেন কড়া ধাতের মানুষ। একরকমের জোর করেই ছেলেকে বাড়ি ফিরিয়ে প্রাবেশিক পরীক্ষায় বসান তিনি। প্রাবেশিক পরীক্ষায় রাধাগোবিন্দ কর খুব ভালোভাবেই উত্তীর্ণ হন। শুরু হয় ডাক্তারি পড়া। ছেলের পড়াশোনার সুবিধার জন্য দুর্গাদাস কলকাতার শ্যামবাজারে একটি বাড়ি তৈরি করে দেন। ডাক্তারি পড়ার জন্য রাধাগোবিন্দ তখন বেতড়ের করবাড়ির বদলে বেশিরভাগ সময়টাই কলকাতার বাড়িতে কাটাতেন। তবে এর পাশাপাশি রাধাগোবিন্দ তার অভিনয়ের নেশা ছেড়ে দেননি। 1872 সালে দীনবন্ধু মিত্রের লীলাবতীতে ক্ষীরোদবাসিনীর ভূমিকায় অভিনয় করে খ্যাতি লাভ করেন তিনি।
এরপর তিনি কলকাতা ছেড়ে স্কটল্যান্ডে পাড়ি দেন। ভর্তি হন এডিনবারা বিশ্ববিদ্যালয়ে। 1886 সালে পড়াশোনা শেষ করে নিজ দেশে ফিরে আসেন। দেশে ফিরে রাধাগোবিন্দ ডাক্তারি করা শুরু করেন। এই সময় প্লেগ মহামারী আকারে দেখা দেয়, আর এই সময় বহু হাতুড়ে ডাক্তার দেখা যায়। এই কারণে তিনি একটি মেডিকেল স্কুল তৈরির পরিকল্পনা করেন, যা থেকে ডাক্তার সুস্থ স্বাভাবিক চিকিৎসার জন্য ডাক্তার তৈরি হয়। চিকিৎসাবিদ্যায় যাতে মাতৃভাষায় বাঙালি চিকিৎসকরা শিক্ষিত হয়ে উঠতে পারেন, সেই কাজে নিজেকে নিয়োজিত করেন। কারণ চিকিৎসাবিদ্যার প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছিল ভাষা। এই কারণে তিনি একাধিক বই লেখা শুরু করেন। তার প্রথম লেখা বই ছিল ভিষক বন্ধু। এছাড়া উল্লেখযোগ্য বই ছিল শরীরতত্ত্ব, রোগী পরিচর্যা, ভিষক সুহৃদ, প্লেগ, স্ত্রীরোগ চিত্রাবলী এবং সংক্ষিপ্ত তত্ত্ব ইত্যাদি। কেবলমাত্র কলমের জোরে যে সাধারণ মানুষের সমস্যার সমাধান করা সম্ভব নয়, তিনি ভালোভাবেই বুঝেছিলেন। সে সময় কলকাতার মেডিকেল কলেজ ও হাসপাতাল গড়ে উঠলেও বহু রোগী যে চিকিৎসা থেকে বঞ্চিত হতেন তা তিনি ভালোভাবেই জানতেন। ইউরোপীয় চিকিৎসা ব্যবস্থায় শিক্ষিত ডাক্তারগণ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সৈন্য ও ঔপনিবেশিক বসবাসকারী ইউরোপীয়দের স্বাস্থ্যের খেয়াল রাখতেন। এই কারণে তিনি একটি পৃথক মেডিকেল কলেজ বা হাসপাতালের প্রয়োজনীয়তা অনুভব করেন। এই সময় তিনি মহেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, অক্ষয় কুমার দত্ত, বিপিন মিত্র, কুমুদ ভট্টাচার্য প্রমুখ তৎকালীন সেরা কয়েকজন বাঙালি চিকিৎসককে সঙ্গে নিয়ে এশিয়ার প্রথম বেসরকারি মেডিকেল স্কুল তৈরির প্রস্তাব গ্রহণ করেন। 1886 সালে বৈঠকখানায় শুরু হয় স্কুল, নাম হয় ক্যালকাটা স্কুল অব মেডিসিন। 1887 সালে অ্যালোপ্যাথি বিভাগ শুরু হয়, নাম বদলে হয় ক্যালকাটা মেডিকেল স্কুল। পরে বৈঠকখানায় বাজার থেকে স্কুল বাড়ি স্থানান্তরিত হয় বউবাজার স্ট্রিটে। এরপর রাধাগোবিন্দ ও সহযোগী ডাক্তাররা বেলগাছিয়ায় 12 বিঘা জমি কেনে স্কুলের নিজস্ব বাড়ি তৈরি হয়। তবে তখনও সামান্য শয্যা সংখ্যার জন্য স্কুলে হাসপাতালের ব্যবস্থা পুরোদমে শুরু করা হয়নি। তবে এই সময় যুবরাজ অ্যালবার্ট ভিক্টর 18,000 টাকা স্কুলে সাহায্য করেন, যার ফলে 1899 সালে স্কুল সংলগ্ন হাসপাতালও তৈরি হয়। সে সময় তার নাম অনুসারে হাসপাতালের নাম রাখা হয় অ্যালবার্ট ভিক্টর হাসপাতাল। এইভাবে নানা উত্থান পতন পেরিয়ে রাধাগোবিন্দ করের ছোট্ট চারাগাছটি মহিরুহী হয়ে ওঠে। দেশ স্বাধীন হওয়ার পরের বছরই মেডিকেল স্কুল একাধিক ঠিকানা বদল ও নাম বদলের পরে রাধাগোবিন্দের নামে নামাঙ্কিত হয়। মেডিকেল এডুকেশন সোসাইটি অব বেঙ্গলের সাধারণ সভায় গৃহীত প্রস্তাব অনুযায়ী নাম রাখা হয় RG Kar medical college and hospital. যদিও নিজের নামাঙ্কিত হাসপাতাল রাধাগোবিন্দ কর দেখে যেতে পারেননি। 1918 সালের 19শে ডিসেম্বর স্প্যানিশ ফ্লু রোগে আক্রান্ত হয়ে ইহলোক ত্যাগ করেন ডক্টর রাধাগোবিন্দ কর।
বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। এমনই ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। Till then, tata, bye.